হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম অরিজিনাল পার্টি ওয়ার্কের অর্গানজা মসলিন শাড়িগুলো। এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়িতে কিন্তু একদম ম্যাচিং স্টোন ওয়ার্কের কাজ করা আছে, কোনোটাতে আপনার সিলভার রিয়েল স্টোনের কাজ করা আছে, আর ম্যাচিং সুতো দিয়ে কাজ করা, আর ব্যাক সাইডটা কিন্তু পিটানো। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পাবেন। আর শাড়িগুলো কিন্তু এক একটা শাড়ির প্রায় ছয় হাজার টাকা। তো আমরা আজকে আপনাদেরকে হোলসেল প্রাইসে দিব। তো যার যেটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, অর্ডার করে নিতে পারবেন। আর যারা শপে আসবেন তারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট, তৃতীয়তলায় বিশ নম্বর বাইশ নম্বর দুইটা শোরুম আমাদের নূর ম্যানশন মার্কেটে আছে। তো আপনার দুটো শোরুমে কিন্তু শাড়িগুলো পাবেন। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ধামাকায় থাকছে, মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন পঁচিশ পঁচিশশো টাকায় একটা পার্টির শাড়ি আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘর থেকে। তো প্রত্যেকটা শাড়ি আমরা আজকে আপনাদেরকে খুলে দেখাবো। দেখেন কত কালার আছে, এই যে ডিসপ্লে করছি, দেখেন প্রচুর কালার। তো যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারবেন। যারা আমাদের শপে আসতে পারবেন না তাদের জন্য আমাদের অনলাইন সার্ভিস চালু আছে। দেখেন জাম কালারের ভিতরে সিলভার স্টোন ওয়ার্কের কাজ করা এবং ম্যাচিং সুতার কাজ। একটা ব্লাউজ পিস দেখাই দেন ভাই, এই যে ব্লাউজ পিসটা হবে এটা, দেখেন ব্লাউজ পিসটা হবে এটা, হাতে পিঠে বর্ডার হবে। দেখেন কাজ করা ব্লাউজ, স্টোনের কাজ করা। প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি পঁচিশশো টাকায় পাবেন। তো যারা না দেখবেন ভিডিওটা তারা কিন্তু অফারটা মিস করবেন, কারণ এসব অফার সবসময় থাকে না। দেখেন অনিয়ন কালার, দেখেন অনিয়ন কালারটাও কিন্তু অনেক সুন্দর, ম্যাচিং সুতার কাজ, ম্যাচিং স্টোন ওয়ার্কের কাজ করা ব্লাউজ পিস সহ এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। দেখেন অ্যাশ কালারের ভিতরে ম্যাচিং সুতার কাজ থাকবে এবং সিলভার স্টোন ওয়ার্ক দিয়ে কাজ করা থাকবে। দেখেন কত গর্জেস শাড়ি, অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি কিন্তু অসাধারণ এবং চোখ ধাঁধানো করা কালার, আর ডিজাইনগুলো কিন্তু ওয়াও। আর প্রাইসও কিন্তু একদম হাতে নাগালে। যাদের পাঁচ হাজার ছয় হাজার টাকা বাজেটে পাটি শাড়ি কিনবেন তারা কিন্তু মরিয়ম শাড়িগুলো আসলে এই শাড়িগুলো মাত্র পঁচিশশো টাকায় পাবেন। মানে একটা শাড়ির বাজেটে দুইটা শাড়ি নিতে পারবেন। দেখা যায় একটা পঁচিশশো টাকা দিয়ে এই শাড়ি নিলেন, আর একটা কাতান শাড়ি নিতে পারবেন আঠারোশো দুই হাজার টাকা রেঞ্জের আমাদের কাতান শাড়ি আছে ব্রাইডালের পার্টি ওয়ার্কের, তো আপনারা সেগুলো নিতে পারবেন। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। এটা করুন মিষ্টি কালারটা দেখেন, এই যে মিষ্টি কালারটা দেখেন, দেখেন এই যে মিষ্টি কালারটা কত সুন্দর, একদম সিলভার স্টোন ওয়ার্ক দিয়ে কাজ করা। দেখেন সিলভার স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর শাড়িগুলো কিন্তু একদম পিটানো কাজ। ব্যাক সাইডটা তো আপনাদের দেখেন, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন তো ভাই, দেখেন ব্যাক সাইডটা পিটানো কাজ, মানে কিছুতে বাজবে না। গয়না গাটি চুরিতে বলেন কিছুতে বাজার অপশন নেই, পরে খুবই আরাম পাবেন, মানে ক্যারি করতে অনেক সুবিধা হবে। প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো টাকা পাবেন। দেখেন এই একটা কালার, দেখেন এই একটা কালার, ফুল বডিটা দেখেন কত সুন্দর কালার, পেস্ট কালারের ভিতরে দেখেন, এটা একদম আনকমন একটা পেস্ট, ইংলিশ পেস্ট বলে এটাকে। প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো টাকা।
দেখেন এটা হলো আপনার নোট কালার, নোট কালারটাও সুন্দর। এটা হলো নোট কালার, দেখেন নোট কালারটাও কিন্তু সুন্দর। দেখেন পুরো শাড়িটাই কাজ করা, প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা একটা অর্গানজা মসলিন শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন পার্টি ওয়ার্কের মাত্র পঁচিশশো টাকা। দেখেন মেরুন কালার, একদম ডিপ মেরুন। আর এই শাড়িগুলো যেই আপুই পরবে অসাধারণ লাগবে, এত সুন্দর শাড়ি। বর্তমানে কিন্তু হিট একটা কালেকশন এগুলা, প্রাইস পঁচিশশো টাকা। দেখেন baby pink colour, baby pink কালারটাও কিন্তু সুন্দর, সিলভার স্টোন দিয়ে কাজ করা। দেখেন পাড়টা, বডিটা সিলভার স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। বেবি পিঙ্ক কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় একটা আপনারা একটা অর্গানজা সেমি মসলিনের শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন সি গ্রিন কালার, এটাও সিলভার ওয়ার্কের কাজ করা। দেখেন সি গ্রিন কালার, দেখেন সি গ্রিন কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক নাইস শাড়ি, প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর। আমাদের যদি সময় থাকতো আমরা শাড়িগুলো পরে দেখাইতাম, কারণ আমাদের সবগুলো বন্ধ হয়ে যাচ্ছে, এর জন্য আমরা তাড়াতাড়ি বন্ধ করে দিব। তো যে আমাদের সময় থাকলে প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে পরে দেখাইতাম। এত সুন্দর শাড়ি পরলে এত ভালো লাগবে, অনেক নাইস লাগবে আমাদের আপুদেরকে। দেখেন কত সুন্দর বেবি পিঙ্ক কালার, প্রাইস কিন্তু থাকছে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকায় পাবেন। দেখেন আঙ্গুর কালারটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন আঙ্গুর কালারটাও কিন্তু অসাধারণ। মানে প্রত্যেকটা সোভার কালার থাকছে, ডিপ কালারও থাকছে, সব ধরনের কালার আপনারা পাবেন এই শাড়িগুলোতে। আর প্রাইসও কিন্তু রিজনেবল, মাত্র পঁচিশশো টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যারা শপে আসবেন লোকেশন অনুযায়ী চলে আসবেন, আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা ইনবক্সে আমাদের ক্যাপশনে গেলে নাম্বার পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।